প্রভু শ্রী জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা, এই ত্রিদেবের মহিমাপূর্ণ পবিত্র ভূমিই হলো পুরী। আর আজ আমরা যাত্রা করব সেই পুরী ধাম, যেখানে প্রভু শ্রী জগন্নাথ দেব স্বয়ং বিরাজমান। তাই যারা আগামী দিনে পুরী ভ্রমণ করার স্বপ্ন দেখছেন বা পুরী ধাম করে পাপ খণ্ডন করার একটা পূর্ণ ইচ্ছে রয়েছে, তো তাদের জন্য আজকের ভিডিওটা অনেকটা ভালো হতে চলেছে। তাই আজকের ভিডিওটা প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ মাথায় রেখে আমরা শুরু করব। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে বেরিয়ে পড়লাম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। আর আমরা যেখানে রুমটা নিয়েছিলাম সেখান থেকে অনেকটাই দূরে মন্দির অবস্থিত। তাই আমরা এখান থেকে দেরি না করে চটপট করে একটা টোটো ভাড়া করে উঠে গেলাম পুরী মন্দির যাওয়ার উদ্দেশ্যে। আর রাস্তায় যেতে যেতেই আমরা জিজ্ঞাসা করে নিচ্ছিলাম পুরী মন্দির সম্পর্কে, কখন খোলে, কখন স্নান করায় ঠাকুরকে, কখন আমরা ঢুকতে পারবো, এইসব নিয়ে একটু আলোচনা।
4 बजे ओपन होता है मंदिर, 4 बजे खुलेगा।
हाँ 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 हाँ
खुलने का बाद में भगवान जी को नहाएगा। उसका जो कपड़ा पुराना कपड़ा है ना, उनको खोल के उसका बाद नया कपड़ा, बाद उनको कुमकुम श्रृंगार वेश करेगा, में दर्शन मिलेगा।
हाँ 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 दर्शन में
आरती होगा, सवेरे का पहला आरती होगा।
हाँ
आरती दर्शन करने का बाद में आपको दर्शन भगवान जी देगा।
हाँ हाँ
उसका दर्शन 9 बजे तक उनका टाइम नहीं है, कब भी महिला में चलेगा।
हाँ हाँ हाँ
भगवान जी को मालिश करेगा, तेल लगाएगा, मालिश करेगा, फिर उनको अतर जो कुछ जो मनुष्य जैसा सेंट और साबुन जैसे लगाता है ना, वो भगवान जी को ऐसा लगाएगा, कुमकुम।
हाँ हाँ।
এখানে আমরা টোটোওয়ালার সঙ্গে কথা বলে যেটা বুঝলাম যে মন্দির 4টার সময় খোলে, তারপরে আপনাকে যেতে হবে 9টার মধ্যে। সময়টা হয়তোবা 9টা নয়, আবার কোনো কোনো দিন এমনও হয় 10টা বা 11টা। এমন সময় ঠাকুরকে স্নান করানো হয়, স্নান করানোর পরে তারপরে আবার কিন্তু দর্শন করানো হয়। কিন্তু এখানে আপনি যদি দুপুরের দিকে যান মন্দির দর্শনের জন্য, তাহলে আপনাকে অনেকটা ভিড়ভাট্টা সামলে তারপরে আপনি পৌঁছতে পারবেন প্রভু শ্রী জগন্নাথ দেবের কাছে। তাই এখানে আমার মনে হয় আপনারা যত সকাল মন্দিরের উদ্দেশ্যে বেরোতে পারবেন ততটাই আপনার মন্দির পরিক্রমা করার জন্য সুবর্ণ সুযোগ। নাহলে যত বেলা বাড়বে তত দর্শনার্থী বাড়বে আর ততই ভিড় হবে।
বন্ধুরা, এইখানে আমাদেরকে অটো বা টোটো নামিয়ে দিল, এইখানে এইটা দিয়ে যেতে হবে। তার কারণ এই পাশে বললো যে নো এন্ট্রি আর জগন্নাথ মন্দিরের গেটে। আর এইখানে দেখতে পাচ্ছেন যে একটা তেলে ভাজা দোকান আছে, তো সকালের যে ব্রেকফাস্টটা সেটা এরা করে নেবে, কিন্তু আমি
কিছুক্ষণ পর টোটো আমাদেরকে নামিয়ে বলল যে আপনাদেরকে এইখান থেকে হেঁটে যেতে হবে, কারণ এরপর থেকে নো এন্ট্রি। তখন আমাদের যারা ছিল তারা কিন্তু ব্রেকফাস্টটা করে নিচ্ছিল, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে।
হ্যাঁ এখন গলিতে গলিতে হাঁটার পথ, হেঁটে হেঁটে যেতে হবে আমাদেরকে। আগে দুজন হাঁটছে অলরেডি।
গাইজ, অনেক অলি গলিতে হাঁটার পরে এখন ফাইনালি এই যে দেখতে পাচ্ছেন যে আমার মাথার ওপরে দেখা যাচ্ছে জগন্নাথ মন্দির, ওইখানে আমরা যাব। তো যেতে যেতে একটা খবর, মানে একজন আমাকে বলছে চপ্পল, মোবাইল সব কিছু নাকি ভেতরে নিয়ে যেতে দেবে না। তো এটা সত্যি কি না আমি ঠিকঠাক জানি না। আমরা চলে এসেছি এখন মন্দিরের গোড়াতে। এবারে ছবি তোলা সত্যি কি অসম্ভব না কি জানি না। তো guys, একেবারে আমরা জগন্নাথ মন্দিরের কাছে আছি। যদি ভেতরে গিয়ে না কিছু দেখাতে পারি তো মানে কি বলবো, আফসোস থেকে যাবে। চেষ্টা করব যে সব কিছু দেখানোর যতটা সম্ভব, ঠিক আছে।
মন্দির যাওয়ার পূর্বে আমাদের সাথে একজনের দেখা হয়েছিল, যিনি কিনা আমাদেরকে বলল মন্দিরের ভেতরে কোনো রকম ফোন বা ক্যামেরা অ্যালাউ নেই। এমনকি তিনি বললেন যে আপনার যে মানি পার্সটা আছে সেটা পর্যন্ত অ্যালাউ। যখন ওই ব্যক্তি আমাকে বলল যে আপনার পার্সটা পর্যন্ত ভেতরে অ্যালাউ নয়, তখন কিন্তু আমার মনের মধ্যে একটা খটকা জাগ যে এরা বলছে যে আমাদের কাছে রেখে দিন, আমরা খুব সুরক্ষিতভাবে পার্স বা আপনার ব্যাগ আমরা সুরক্ষিতভাবে রেখে দেবো, তার বিনিময়ে আমরা কিছু টাকা নেব। তখন আমি একটু সামান্য এগিয়ে গিয়ে দেখলাম যে কিছু পণ্ডা বা মন্দিরের পুরোহিত রয়েছে, তাদের কাছে একটু সামান্য আমি জিজ্ঞাসা করি।
আচ্ছা বলছি, এখানে মোবাইল অ্যালাউ আছে? মোবাইল ব্যাগ? জয় জগন্নাথ। এখানে আমরা এই যে পুরোহিতগুলো আছে এদের কাছে আমরা জিজ্ঞাসা করে জানতে পারলাম যে লাগেজ কোনো কিছু অ্যালাউ নেই, তার কারণ বড় মন্দির, এখানে ঢুকতে
পুরী শুধু এক ধর্মনগর নয়, এই যেন এক ভক্তির জীবন্ত প্রতিচ্ছবি। শ্রী জগন্নাথ মন্দির এই যেন এক প্রাচীনকালের এক পাশ্চাত্য আশ্চর্য। এখানে প্রভু জগন্নাথ, ভাই বলভদ্র এবং বোন সুভদ্রা দেবী বিরাজ। বিশ্বাস করা হয় এখানে একবার দর্শন করলে জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়। তাই তো এখানে হাজারো মানুষের ভিড়ে জমা প্রতিদিন। প্রভু শ্রী জগন্নাথ দেবের প্রসাদ বলতে এখানে খাস্তা গজা আর থাকছে ঝুড়ি ঝুড়ি প্রসাদ, যেখানে বাতাসা নকুলদানা দ্বারা সাজিত খই মুড়কি দ্বারা প্রসাদ, যেখানে 50 টাকা 100 টাকা ধরে বাইরে বিক্রি হচ্ছে। মন্দিরের ভেতরে থাকছে অন্নভোগের ব্যবস্থা, সেখানেও চাইলে আপনারা কিন্তু প্রসাদ গ্রহণ করতে পারেন। এছাড়াও বাইরে বিক্রি হচ্ছে প্রভু জগন্নাথ দেবের পোশাক আশাক, ছবি, সিঁদুর, মালা আরও ইত্যাদি অনেক কিছু। বেলা যত বাড়বে ততই মানুষের ভিড়ভাট্টা বাড়বে। তাই যারা ভেতরে পরিদর্শন করতে চান তাদের কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা সকাল করে বেরোবেন, তার কারণ আপনারা সকালে বেরোলে অনেক সময়টা বেঁচে যাবে বা আপনারা ফাঁকা পাবেন।
ঘোরার অনেক রকম জায়গা আছে, সব কিছু আমরা পরিদর্শন করতে পারছি না। কারণ একটাই, আমাদের হাতে মানে আমরা হাতে বেশি সময় নিয়ে আসিনি, কারণ আমরা আচানক প্রোগ্রাম করে বা আচানক ডিসিশন করে চলে এসেছি।
আর মেন ব্যাপার হচ্ছে যে এইখানে যারা আসবেন তো তাদের কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা সকাল সকাল দর্শনে বেরোন, ঠিক আছে? 4টে থেকে পারলে আপনারা মানে 4টে 5টা থেকে বেরিয়ে যান, ঠিক আছে? কোনো মাস থেকে সিজন শুরু, মানে এখন থেকে সবাই দর্শন করতে আসবে, মানে এখন থেকে ভিড়টা বেশি হবে। তো সেই জন্য অনুরোধ করবো যে সকাল সকাল বেরিয়ে যাবেন, সকাল সকাল অনেক ভিড় কম থাকে। আর আমাকে যেটা বললো যে ভোর 4টে থেকে মন্দির নাকি খুলে দেয়, ঠিক আছে? তো এবারে আমি ঠিকঠাক জানি না, এটা আমাদের ড্রাইভার গাইড করে বলছিল। চলো এখন আমাদেরকে এখান থেকে বেরিয়ে যেতে হবে।
তারপরেই আমরা ওখান থেকে প্রভু শ্রী জগন্নাথ দেবকে শতকোটি প্রণাম জানিয়ে আমরা বাইরে চলে আসি। এরপর আমরা চলে যাব বাস স্ট্যান্ডে। কিন্তু বাস স্ট্যান্ড যাওয়ার আগে একটাই কথা আপনাদেরকে বলি যে এই ভ্রমণে আমরা কিন্তু ঠিকঠাক জায়গার ভিউগুলো আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে পারি, কারণ আমাদের হঠাৎ প্রোগ্রাম হয়, আমরা সব জায়গাগুলো ঘুরতে পারিনি। আমাদের কাছে ছিল না যথেষ্ট পরিমাণে অর্থ, তাই অর্থের অভাবে আমরা সব জায়গাগুলো ঘুরে কমপ্লিট করতে পারলাম না। নেক্সট যখন আসবো তখন চেষ্টা করব যে প্রত্যেকটা জায়গা এক এক করে বিশ্লেষণ করে প্রত্যেকটা জায়গার গাইড কী রয়েছে, প্রত্যেকটা জায়গা ভ্রমণ করতে গেলে কোথায় যেতে হবে, কি করতে হবে, সব কিছু থাকবে সেই সকল ভিডিওতে। কিন্তু আজকে যতটুকু পারলাম ততটুকুতেই আশা করব যে আপনাদের অনেকটা ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন।